হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি একটি নারকেল গাছ। এটি পুকুরের পাড়ে চাষ করা হয়েছে। এতে কোনো অল্প খরচে এই নারকেল গাছটি থেকে আমরা নারকেল পেয়ে থাকি। এটি নারকেলটি অনেক সুস্বাদু ও মিষ্টি। এই নারকেল দিয়ে অনেক পিঠা বানানো যায়, গ্রামাঞ্চলে পিঠা বলে পিঠা বানানো যায়। দেখতে পাচ্ছেন পুকুরের পাড়, এই পুকুরের পাড়ে নারকেল গাছ রয়েছে। পাশাপাশি আপনারা অন্য গাছগুলো রোপণ করতে পারবেন এবং এতে আপনারা অনেক লাভবান হতে পারবেন। দেখতে পাচ্ছেন, আমাদের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।